আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা যদি ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। আজকে হচ্ছে ঈদুল আজহার আগের দিন এবং আমরা যেহেতু মুসলমান মানুষ তাই আমরা এই ঈদের আগের দিন আমাদের ঘর বাড়ি, কাপড়, তারপরে গরু ছাগল সব জিনিসগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি বা এই গরুগুলোকে দেখা যায় যে ঈদের আগের দিন আমরা গোসল করায় দেই। তাছাড়া এমনিতেই আমি আমার গরুগুলোকে দুই বেলা গোসল করাই, কারণ এখন প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে গরুগুলো হাঁসফাঁস অবস্থা হয়ে যায়। উপরে আমি ফ্যান দিয়ে রাখছি, তারপরেও দেখা যায় যে গরুগুলোর মুখ দিয়ে লালা পড়ে। এই কারণে দেখা যায় যে আমি গরুগুলোকে দুই বেলা গোসল করিয়ে দেই, যাতে এই গরমটা তাদের একটু কম লাগে এবং গরমের কারণে বিভিন্ন রোগ যাতে এই গরুর না হয়। তো সকাল সকাল আমি আমার গরুর ঘরে ঢুকে পড়লাম এবং গরুর ঘরে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই গরুগুলো, এই বড় গরুটাকে আমি গোসল করাচ্ছি। একে একে আমি সবগুলো গরুকেই গোসল করাবো। এই বড় গরুটাকে গোসল করাতে আমার অনেক সময় লাগে, কারণ নোংরা হয়ে যায়। আমি প্রতিদিন গোসল করিয়ে দিই, তারপরেও দেখা যায় যে ময়লা হয়ে যায়। কারণ এই যে আমার ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাতে মূলত আমি দেশি গরু লালন পালন করতাম, আমি বড় গরু কখনোই লালন পালন করিনি। এই গরুটিকে আমি নতুন এনেছি। নতুন আনার পরে যেহেতু এটা দেশি গরুর একটি ঘর ছিল, তাই মেঝেটাও একটু জায়গা কম, তাই আমি এই যে সামনে চারাটা দেখতে পাচ্ছেন এটা ভেঙে সামনের দিকে একটু বাড়িয়ে দিয়েছি, একটু জায়গাটা মানে বাড়িয়ে নিয়েছিলাম। তারপরেও দেখা যায় যে জায়গা একটু কমই হয়ে যায়, এই কারণে দেখা গরুটা নোংরা হয়ে যায়। তাই প্রতিদিন আমাকে সকাল বিকাল এই গরুটাকে গোসল করিয়ে দিতে হয়। তাছাড়া একটি কথা হলো যে গরু লালন পালন করতে গেলে গরুর ঘর অবশ্যই আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি যদি আপনার গরুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন বা সবসময় ময়লা থাকে, গরুর গোবর দিয়ে ভরা থাকে বা ঘরটা স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে, তখন দেখবেন যে ঘরের মধ্যে মশা মাছি বিস্তার করবে এবং এই মশাগুলো গরুকে কামড়াবে। এবং দেখা যায় এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে গরুর কিন্তু লেম্পি স্কিন ভাইরাস নামে একটা রোগ হয়ে থাকে, সেই রোগটা মশা মাছির কারণেই ছড়িয়ে থাকে। আর আপনারা তো সবাই জানেন গত বছর এই লেম্পি স্কিন ভাইরাস মহামারী আকার ধারণ করেছিল এবং বিভিন্ন জেলায় অনেক গরু মারা গিয়েছিল। তাই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, এই রোগের প্রতিরোধ গড়ে তুলবেন যাতে আপনার গরুর এই রোগটি না হয়, কারণ এই রোগটি একবার হয়ে গেলে গরুকে বাঁচানো অনেক টাফ হয়ে পড়ে। তাই বলি আপনারা গরুর ঘরকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর আপনাদের ঘর যদি এরকম নোংরা থাকে তাহলে আপনাদের গরুর গ্রোথ যে হয় সেই গ্রোথটা হবে না, আর গরু শুকিয়ে যাবে, গরুর খাওয়ার রুচি কমে যাবে, বিভিন্ন রোগ হবে আপনাদের গরুর। তাই বলি এত রিস্ক নেওয়ার কী দরকার, একটু কষ্ট করে হলেও আপনার গরুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং গরুগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তাই দেখা যায় যে আপনার গরুর এরকম রোগও হবে না আর ওষুধ কিনতে টাকাও লাগবে না। তো বন্ধুরা, দেখতে দেখতেই আমার গরুর কাজ প্রায় শেষের দিকে। আমি এখন আমার ঘরটিকে ভালোভাবে ধুয়ে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।